হ্যালো দোস্ত, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ আমি যে টপিকটার ভিতরে আমি কথা বলতে চলেছি সেই টপিকটা এমন একটি টপিক হতে চলেছে, কেননা আমি আজকে এই টপিকের ভিতরে আলোচনা করব দু হাজার পঁচিশ সাল থেকে আপনি কিভাবে এক হাজার টাকা ইনভেস্ট করে দু লাখ টাকা পর্যন্ত জিততে পারেন, সেই ভিডিও আজ আমি এই ভিতরে করতে চলেছি। কিন্তু আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। তাই আমি আপনার কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনি সম্পূর্ণভাবে ভিডিওটা দেখুন, কেন সম্পূর্ণ দেখলে আপনি মোটিভেশন হবেন এবং মোটিভেশন হলে আমার চ্যানেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রথমে আমি এমন একটি প্ল্যাটফর্মের কথা বলবো যে প্ল্যাটফর্ম খেলে হয়তো আপনি অনেক কিছু টাকা ইনকাম করতে পারবেন। প্রথমত ড্রিম ইলেভেন এমন এক প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে তুমি ইনকাম করে অনেক টাকা ইনকাম করতে পারবে, কেননা এই প্ল্যাটফর্মে একমাত্র উপায় যেটি কিনা আপনাকে কোটিপতি বানাতে পারে। সো দু হাজার পঁচিশে IPL এ মেগা যে লিগ গুলো হবে সেই লিগ গুলো খেলে যদি আপনি ইনকাম করতে চান প্রচুর টাকা, তাহলে আমার Telegram channel winner six zero eight join করে নেন বা বং উইনার। উইনার সিকিউরিটি জয়েন কি থাকবে? প্রথমত এখানে আমরা প্রতিনিয়ত টিম কালেকশন এবং কোন অ্যাপস কোন অ্যাপস থেকে ইনকাম করতে পারি সেই সমস্ত ইনকামের প্রয়োগ আমরা দিয়ে থাকি। তাই সঙ্গে সঙ্গে আপনি ডাউনলোড করুন এবং টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নিন। দ্বিতীয়ত আপনাকে ওয়ান উইন বলে একটা অ্যাপস আছে, ওয়ান উইন অ্যাপস বেটিং অ্যাপসে আপনি গিয়ে প্রতিনিয়ত, সবাই বলে বেটিং, কিন্তু আপনি বেটিং অ্যাপসে প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন। কোন টিম আজকে জিতবে কোন টিম জিতবে না, আপনি বেটিং করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি মনে করেন যে বেটিং এ খেলে আপনি ইনকাম করতে পারছেন না এবং বেটিং এ আপনি হেরে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে আপনি টাকা তুলে নিতে পারেন, কেননা ক্যাশ আউটের প্রবলেম আছে, কিন্তু অন্য অন্য জায়গায় সেটা নেই। তাই আপনি যদি সঠিক মাত্রায় যদি খেলেন তাহলে অন উইনটা আপনি প্রিফার করুন, আমি মনে করি অনেকটা বেশি হবে। তার জন্য যদি আপনি খেলতে চান অন উইন, তাহলে আমি আপনাকে আমার ডিসক্রিপশন বা লিঙ্ক এবং কমেন্ট সেকশনে প্রথমে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা জয়েন হয়ে যাবেন।